হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে রবিবার, সকালবেলা দেরি হয়ে গেছে উঠতে, দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। আমার সব কাজ সারা হয়ে গেছে, বাসন মাজা, ঘরটার মোছা, ঝাড় দিয়ে এখন জামা কাপড় ছাড়বো, তার করবো না রান্না। আজকে বলেছি পরোটা আনতে, সেই তো আনেই, তো আজকে বলেছি তাহলে আর ভাত করবো না আজকে। তো দেখতে থাকো। ও আর পুচকু এদিকে ঘুমাচ্ছে, আছে কিনা দেখো।
আয়া লতা আয়া গৌরী আয়া লক্ষ্মী বলে, এটা লক্ষ্মী, এর নাম লক্ষ্মী, নামে লক্ষ্মী, কামে অলক্ষ্মী বলে দাও।
এটা হচ্ছে নামে লক্ষ্মী আর কাজে হচ্ছে অলক্ষ্মী।
দাদু বলে বলে কাজ করাতে পারে না, বলে দাও। কি হাসিটা দিলে দেখো লাস্টের দিকে।
আর ফ্রিজটা খুলে দাঁড়িয়ে আছে, কুছ ভি দেখছে পেঁয়াজ রসুন হবে কিনা, আছে কিনা, তাই দেখছি।
একটু টমেটো আছে, একটু পেঁয়াজ আছে, একটু রসুন আছে,
তো আমি নতুন নতুন রিলস দিয়েছি, তো সবাই বলবে কেমন হয়েছে।
রসুন আছে। এই পেঁয়াজ কি এটা বেশি দিচ্ছি,
না আছে কি? আমি এখন কি করব?
রসুন রসুন
আমি কি করব এখন? নিয়ে আসো আদা, নিয়ে আসো, অল্প আছে, হ্যাঁ নিয়ে আসো।
कितकी बच्चे कितके बच्चे। पैसा निकालो। ए भाऊ,
থাক না, রেখে দিয়েছি। তো জানলার কাছে এসে বসলাম, আলোটা অনেকটা ভালো লাগছে।
ए भाऊ,
কি?
काय झालंय काय झालंय?
হ্যাঁ মানে
पाच छय पाच पঞ্চাশ গ্রাম इसलिए आधा लेखा मराठी भाषा। काय झाले काय झाले काय झाले এটা काय झालंय?
হ্যাঁ নিয়ে আসো। কি কি বলে রে?
কেমন আছো তুমি?
তো একটু দোকান থেকে মানে পেঁয়াজ।
এখানে আমাকে পুচকুর বাবা ডাকছিল, ওই একটা মাসি আসে, ওই মাসি খাবার নিয়ে এসেছে, তার জন্য ডাকছিল। এই দেখো পেঁয়াজ রসুন নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম।
ঠিক তাহলে
না,
এদিকে হচ্ছে পরোটার দোকান নিয়ে ঝগড়া।
মানে ওই মানে ধরো তুমি কুলিয়াগড় রাস্তাতে এরকম কুলিয়াগড় রাস্তা, আর এই পাশে তুমি আসছো, এবার এই পাশে যেটা পড়ে তারপরে তো এটা প্রথমে যেটা পড়ে ওইটার কথা বলছি আমি।
এদিকে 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 এরকম ঘোর, এই যাচ্ছিস নৈহাটি, যাচ্ছিস তো সেটা নৈহাটি, নৈহাটি যাওয়ার আগে কুলিয়াগড় মোড় পড়লো, ওইটাই যাবো না এটাই যাবো?
হ্যাঁ হ্যাঁ ওইটাই,
ও বা আচ্ছা নেই বা নাই খাইবে হাম তুম খাইবে।
ওটা ভালো বলছি। তোমার সঙ্গে কথা বলতে গিয়ে আমার দাঁত পড়ে যাবে।
ও
এদিকে আমি পেঁয়াজ রসুনগুলো মানে নিচ্ছিলাম, কী কী নেবো আর ফ্রিজে রেখে যাব, তা রান্নাঘরে নিয়ে যাব। তাই বেছে বেছে আমাকে ভিডিও করে দিচ্ছিল আমার জায়ের বড় মেয়ে। এই যে সব দেখো কোটাকুটি হয়ে গেছে, আমাকে বলেছে কুটে রাখো, ভালো হবে, মশলাটা মাখিয়ে রাখবো। তো এই যে কুটে টুটে নিয়েছি। এবার পুচকু উঠে গেছে, পুচকুকে আনতে যাচ্ছি, কান্না করছে দেখতেই পাচ্ছ।
তুলে নিয়ে আসিস।
ইস, ও সরি, তুলছিলাম। বাবা চাই, বাবা চাই, বাবা চাই, মাম্মা চাই না কেন? মাম্মা কটা বাজে দেখো তো, কটা বাজে এখন ঘড়িতে? দশটা বাজতে দশ মিনিট বাকি।
প্রেম হো।
ওঠো। কি দিয়েছি তো, এটা আবার দেবো, একবারে করা যাবে না।
এখন মাংস নিয়ে চলে এসছে, এবার ওই মশলাটা করবে। ও ভালো মানে কী বলতো মিহিনের মানে অনেকটা ভালো করতে পারবে মশলাটা।
না,
আমার সব কিছু কোটা হয়ে গেছে, শুধু যখন করব আলুটা মানে
এই জন্য হাফ হাফ করে দিলাম।
মশলা দিছে
কেটে আলুটা ভেজে তারপরে মাংসটা করে নেব।
না না ঠিক আছে, পেঁয়াজটা একটু বেশি,
আর এদিকে সব মশলাগুলো করে নিচ্ছে, আর মাখিয়েও মানে মাখিয়েও রাখবে, ওই মাখায়, ও ভালো মাখাতে পারে।
পেঁয়াজটা কমিয়ে দেবো, ভেজে দেবো।
এত রাখতে হবে না, ও ওগুলো দিতে হবে না, ওগুলো স্যালাডে খাই খাই নেবে, বাদ দাও।
দুইবারে মশলা করবো, নাহলে ছুটে বাড়ি বেরিয়ে যাবে।
আরে দিনই ওর মধ্যে পেঁয়াজ, তো কথা বলে।
দেখেছো আমি কিন্তু মশলাটা করছে, এই যে মাখানো হয়ে গেছে প্রায়। আর পেঁয়াজটাও কুচিয়ে রেখে দিয়েছি, কিছুটা পেস্ট করে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি। এখন দেরি আছে, রান্না করবো, এটা রেখে দেবো ফ্রিজে। আর এই যে টক দই বেঁচে গেছে, এটা পরে কিছুতে লাগিয়ে দেবো।
এখনই রান্না হয়ে যাক
আর এই যে পুচকু
রান্না
তারপর।
এসে বলছে আমাকে একটা দাও, আমি বলছি কাঁচা তো বাবা,
করবো তারপর তো বাবা। মাংসটা এখন ঢাকা দিয়ে রেখে দিলাম, পরে করবো, এখন আমি খেয়ে আসি।
রেখে দিয়েছি।
এখন পুচকু মানে ব্রাশ করার সময় পাইনি এতক্ষণ।
এবার পুচকু ব্রাশ করবে।
দাও তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে, যাও হাত ধোবো।
কেন তুমি?
এই দেখো এখন যাচ্ছি আম কিনতে, মানে আমি না, আমার বর আম কিনছে। এই যে তারপর খেতে বসেছি, আখরোট খাওয়াই মেয়েকে দুটো করে প্রতিদিন। তারপরে এই যে দেখো আমার কপালে টিপ নেই বলে ও আবার টিপ আনতে গেছে, মানে টিপ পরা পরতেই হবে আমাকে, আর টিপ কপালে টিপ ছাড়া মানে থাকতে পারবো না।
নিচে দিস নিচে তোলা হয়নি,
যখনই দেখবে টিপ নেই ঠিক ওর চোখে পড়ে যায়, টিপ নেই কেন, এই যে আমি টিপ নিয়ে আসছি।
গ্যাসের উপরে
এই তারপর টিপ নিয়ে আনতে গেছে, এবার টিপ পরিয়ে দেবে আমাকে।
নিয়ে আসো। খেয়াল নেই আমি তো। পড়াও, থাক, খোলো, হচ্ছে না। ওয়াও, দুইজনে শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। হালকা রোদ উঠেছে, জামা কাপড়গুলো কেচে, তারপর কাপড়গুলো কেচে মেলে দেবো। আজকে তো রোদ উঠেছে দেখছি, তো ভালোই হলো, ভিজে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো দেখতে থাকো। আজকে চান করে আসতে দেরি হয়ে গেছে, তো এই দেখো এখন খাওয়া দাওয়া হচ্ছে। এটা হচ্ছে লাল শাক, লাল শাক করেছি আর মাংস। আজকে খাসির মাংস এনেছে।
তো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি। তারপরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে কাজ বাজ সারলাম। এখন ফুচকা নিয়ে এসেছি, এই যে আমি আর পুচকু মিলে ফুচকা খাচ্ছিলাম।
মাগা
তারপরে এই দেখো পুচকু আমার সাথে কেমন দুষ্টুমি করছিল।
হ্যাঁ নাম না, নাম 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 নাম। দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো এখন খাওয়া দাওয়া করলাম।
এদিকে আসো, পিছনে এদিকে আসো।
এখন খাওয়া দাওয়া করলাম, রুটি করেছিলাম, রুটি আর তরকারি ছিল তাই খেয়েছি। তারপরে এখন এডিটিং করব যতদূর পারি, তারপরে ঘুমাবো। মেয়েকে আগে ঘুম পড়াবো, তারপরে এডিটিং করব, তারপরে নিজে ঘুমাবো। এই হচ্ছে কাহিনী। টাটা, বাই বাই। আবার ফিরে আসবো একটি নতুন।